Football মাঠে প্রতিদ্বন্দ্বিতা স্বাভাবিক বিষয় হলেও গাজায় চলমান ইসরায়েলের আগ্রাসনে এবার নড়েচড়ে উঠেছে football প্রাঙ্গণ। ইসরায়েলকে আন্তর্জাতিক football থেকে বহিষ্কার করার জন্য Fifa এবং উয়েফাকে চিঠি দিয়েছে ইতালির football কোচদের সংগঠন AIAC। প্রতিদিন ইসরায়েলের হত্যাযজ্ঞের কারণে শুধু সাধারণ মানুষ নয়, শত শত কর্মকর্তা, ক্রীড়াবিদ ও কোচ প্রাণ হারাচ্ছেন। কদিন আগেই ফিলিস্তিনের পেলে খ্যাত এক প্রথম শ্রেণীর ফুটবলার হত্যা করে ইসরায়েলি বাহিনী। এই বাস্তবতায় ফুটবলে ইসরায়েলের অংশগ্রহণকে বৈধতা দেওয়া মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। AIAC বিষয়টিকে মানবিক দায়িত্ব হিসেবেই দেখেছে। তাদের যুক্তি হলো, খেলাধুলা কেবল প্রতিযোগিতার বিষয় নয়, বরং মানবতার প্রতিফলনও বটে। যখন মানবিক বিপর্যয় এত গভীর, তখন football জগতে নীরব থাকা কোনোভাবেই উচিত নয়। Fifa কে দেওয়া চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, ইউক্রেনে সামরিক আগ্রাসনের পর যেভাবে রাশিয়াকে দ্রুত আন্তর্জাতিক football থেকে নিষিদ্ধ করা হয়েছিল, ইসরায়েলের ক্ষেত্রেও একই ধরনের পদক্ষেপ নেওয়া ন্যায়সঙ্গত হবে। যে কারণে রাশিয়ার বিরুদ্ধে শাস্তি দেওয়া হয়েছিল, আজ সেই একই কারণে পরিস্থিতি আরও ভয়াবহ আকারে তৈরি করেছে ফিলিস্তিনে। সেপ্টেম্বরে ইতালি জাতীয় দলের বিপক্ষে ইসরায়েলের বিশ্বকাপ বাছাই পর্বের দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। আগামী 8ই সেপ্টেম্বর হাঙ্গেরির দেব্রেসেন শহরে নিরপেক্ষ ভেন্যুতে মুখোমুখি হওয়ার কথা রয়েছে দুই দলের। এরপর 14ই অক্টোবর ফিরতে ম্যাচ হবে ইতালির উদিনে শহরে। এর আগেও গত অক্টোবর মাসে উদিনেতে নেশনস লিগে ইসরায়েলের বিপক্ষে খেলেছিল ইতালি। সেই ম্যাচ ঘিরে প্রবল বিক্ষোভ হয়েছিল এবং বাড়তি নিরাপত্তার জন্য স্টেডিয়ামের ছাদে স্নাইপার পর্যন্ত মোতায়েন করা হয়েছিল। এদিকে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশনের দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে আসছে। তাদের দাবি, অবৈধ বসতিতে গড়ে ওঠা 6টি ক্লাবকে ইসরায়েলি ঘরোয়া লিগে খেলতে দেওয়া হচ্ছে, যা সরাসরি Fifa র নিয়ম লঙ্ঘন। পাশাপাশি চলমান যুদ্ধে ক্রীড়াঙ্গনে ভয়াবহ ক্ষতির কথাও তারা তুলে ধরেছে। শুধু অক্টোবর 2023 থেকে এ পর্যন্ত 800-এরও বেশি ক্রীড়াবিদ ও কর্মকর্তা নিহত হয়েছেন। এর মধ্যে 421 জন ফুটবলার, যাদের মধ্যে 103 জন যুব পর্যায়ের। গাজায় 90% ক্রীড়া অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়েছে অন্তত 268টি ক্রীড়া প্রতিষ্ঠান। ইতালির কোচদের এই অবস্থানকে ঘিরে ইউরোপের অন্যত্রও প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সম্প্রতি জার্মানির দ্বিতীয় বিভাগের club Fortuna Dusseldorf Israeli striker Sean ওয়েন্সম্যানকে দলে ফেরানোর সিদ্ধান্ত বাতিল করেছে। কারণ গাজার যুদ্ধ নিয়ে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টকে কেন্দ্র করে সমর্থকদের তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। এছাড়াও ইউরোপিয়ান ক্লাব ম্যাচগুলোতে নিয়মিত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে টিফো নিয়ে উপস্থিত হন বিভিন্ন ক্লাবের ফ্যানবেজরা। কদিন আগে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফিকেশন ম্যাচ বেনফিকার বিপক্ষে ম্যাচ টার্কিশ ক্লাব ফেনেরাবাচের দর্শকরা গাজার পক্ষে সহানুভূতির এক দৃষ্টান্ত দেখিয়েছেন। সব মিলিয়ে বলা যায়, football মাঠের বাইরেও আজ মানবতার প্রশ্নে দাঁড়িয়ে গেছে। আর ইতালির কোচরা মনে করছেন, মানবিক দায়িত্বই এখন সবার আগে, তারপর খেলা।